তোমরা জানো 2024-এর বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড লেয়ার ওয়ানের রেজাল্ট কয়েকদিন আগেই বেরিয়ে গেছে। 2-3 দিন থেকে এই সাইটটা এরর দেখাচ্ছিল, যার জন্য ব্যাঙ্ক ডিটেলস আপলোড করা যাচ্ছিল না। এখন কিন্তু ব্যাঙ্ক ডিটেলস আপলোড করা যাচ্ছে। দেখো, এখানে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি জলপাইগুড়ি। তারপর এখানে ব্লক সিলেক্ট করতে হবে। এটা জলপাইগুড়ির সদর ব্লক বা মিউনিসিপ্যালিটি, দুটোর মধ্যে সদর ব্লক সিলেক্ট করছি। তারপর নিচে যে ফাইন্ড অপশন আছে সেখানে ক্লিক করলাম। এবার জলপাইগুড়ি সদরের বিভিন্ন স্কুলের যারা যারা পাশ করেছে তাদের নাম এখানে দেওয়া আছে। এবার এই যে প্রথম যে তিনজন রয়েছে সেই ইয়েস অপশনে যদি ক্লিক করা যায় তাহলে কিন্তু ব্যাংক ডিটেলস এখানে আপলোড করা যাবে। দেখো ওপরে এগুলো নিজের ঠিকানা সব কিছু দেওয়া আছে, বাবার নাম, স্কুলের নাম। আর তারপর দেখো এই যে ব্যাংকের ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে হবে। ব্যাংকের বইটা থাকলেই কিন্তু তোমরা এগুলো সবগুলো ফিল আপ করতে পারবে। তারপর শেষে এই যে সাবমিট করে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা সবাই সাবমিট করে দাও।